আসুন ছোট্ট একটি গল্প আপনার সঙ্গে শেয়ার করি। তিনজন বন্ধু মিলে একটা কলেজ ক্যাম্পাসের মধ্যে তিনটি ছাগল ছেড়ে দিল। একটাতে 1 নম্বর, আরেকটাতে 2 নম্বর, আরেকটাতে 4 নম্বর লেখা আছে। নাম্বারিং করে 1, 2, 4 নম্বর পর্যন্ত লিখে তারা একটা কলেজ ক্যাম্পাসের মধ্যে তিনটা ছাগলকে ছেড়ে দিল। দেওয়ার পর সেই কলেজ কর্তৃপক্ষ দেখে সিকিউরিটি গার্ডকে আদেশ করলো যে ওই তিনটি ছাগলকে যেন শনাক্ত করা হয়, জব্দ করা হয়। সিকিউরিটি গার্ড সে তিনটি ছাগলকে জব্দ করার জন্য এদিক থেকে ওইদিকে ছোটাছুটি করতে তিনটি ছাগলকে শনাক্ত করলো, কিন্তু দেখলো একটা ছাগলের মধ্যে 1 নম্বর লেখা, আরেকটার মধ্যে 2 নম্বর লেখা, আরেকটার মধ্যে 3 নম্বর লেখা, আরেকটার মধ্যে 4 নম্বর লেখা। 1, 2 এবং 4 নম্বর লেখা তিনটি ছাগলকে ধরলো। তখন সিকিউরিটি গার্ড ভাবলো যে এখানে আরো একটা ছাগল রয়েছে, আরেকটা ছাগলকে ধরতে হবে। সিকিউরিটি গার্ড এদিকে ওদিকে চারিদিকে খুঁজতেছে, কিন্তু পাচ্ছে না। পাবে বা কি হবে, সেখানে তো 3 নম্বর ছাগলটি ছিল না। অনুরূপভাবে আমাদের জীবনে এমন কিছু সময় আসে, এমন কিছু মুহূর্ত আসে, যে সময় যে মুহূর্তে আমরা এমন কিছু জিনিসের আশা করি, এমন কোনো বস্তুকে নিয়ে চিন্তা ভাবনা করি, মনে অনেক আশা জাগাই যে আমি ওই জিনিসটাকে নিবই, কিন্তু প্রকৃতপক্ষে সে জিনিসটি আমাদের জীবনে থাকে না এবং আমরা পাই না। পাবো বা কী হবে, ওই জিনিসটা তো আমাদের মধ্যে নেই, ওই জিনিসটা আমাদের জন্য তৈরি করা হয়নি বা ওই জিনিসটা আমরা পাবো না। যেরকম কলেজ ক্যাম্পাসের মধ্যে তিনটি ছাগল ছেড়ে দেওয়া হয়েছে, 1, 2 এবং 4 নম্বর ছাগল, 3 নম্বর ছাগল ছিল না। অনুরূপভাবে আমাদের জীবনে ওই জিনিসটা নেই যে জিনিসের আশা আকাঙ্ক্ষা করি। তাই কাজে অতিরিক্ত আশা আকাঙ্ক্ষা থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করব।